আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 30 সেপ্টেম্বর 2025, 15 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 7 রবিউসানি 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, হাইওয়েতে 1043 ডাকাত। এই খবরে বলা হচ্ছে, মাস্টার মাইন্ড 3 গ্রুপ, ডাকাত দলের সদস্যদের ডেটাবেজ করেছে পুলিশ। প্রত্যেক চক্রে 7 থেকে 8 জন, মহাসড়কে টার্গেট প্রবাস ফেরতরা, বিমানবন্দর থেকেই অনুসরণ। গণহত্যায় অভিযুক্ত অর্ধশতাধিক পুলিশ কর্মকর্তা এখন কলকাতায়। এই খবরে বলা হচ্ছে, ভারতীয় গোয়েন্দা তালিকা আমার দেশের কাছে, কলকাতায় আশ্রয় নিয়েছেন হাসিনার বিশ্বস্ত আমলা আইনজীবীও, বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টা। ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে হামলা। এই খবরে বলা হচ্ছে, পার্বত্য এলাকায় দেড় দশকে 332 অপহরণ, 89 জনকে হত্যা, 114 ব্যাংক হিসাব ফ্রিজ, আনিসুলের বান্ধবীর অ্যাকাউন্টে 650 কোটি টাকা লেনদেন। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, স্থবির খাগড়াছড়ি থমথমে গুইমারা। এই খবরে বলা হচ্ছে, নিহত 3 জনের পরিচয় মিলেছে, বিভিন্ন দল ও সংগঠনের উদ্বেগ, বিচার বিভাগীয় তদন্ত দাবি। কর্তৃত্ব হারালো পরিচালনা পর্ষদ, বেসরকারি স্কুল কলেজে কর্মচারী নিয়োগ দেবে ডিসির নেতৃত্বাধীন কমিটি। প্রধান উপদেষ্টার সঙ্গে স্ন্যাপচ্যাটের সাবেক সিএসও ইমরান খানের সাক্ষাৎ। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সভা আজ। মশা মারতে ড্রোন, ব্যাঙের ব্যবহার, সব উদ্যোগই ব্যর্থ। 10 বছরে 2 সিটিতে বরাদ্দ 830 কোটি টাকা। হোয়াইট হাউসে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক, যুক্তরাষ্ট্রের প্রস্তাব মানলেন নেতানিয়াহু, যুদ্ধবন্ধে হামাসের সিদ্ধান্তের অপেক্ষা। গাজা পুনর্গঠনে বোর্ড অব পিস এর নেতৃত্ব দেবেন ট্রাম্প। জাতীয় কন্যা শিশু দিবস আজ, আশ্রয়কেন্দ্রের কন্যা শিশুদের ফেরত নিতে চায় না পরিবার। প্রথম আলোর প্রধান শিরোনাম, খাগড়াছড়িতে সহিংসতা, চারদিকে পোড়া ক্ষত, আতঙ্ক কাটেনি। ভোট পর্যবেক্ষণে নামসর্বস্ব সংস্থাও। এই খবরে বলা হচ্ছে, ইসির প্রাথমিক তালিকা 73টি প্রতিষ্ঠানকে বাছাই করেছে নির্বাচন কমিশন ইসি, 43টির বিষয়ে অনুসন্ধান করেছে প্রথম আলো। গাজায় ইসরায়েলের আগ্রাসন, ট্রাম্পের শান্তি পরিকল্পনায় রাজি নেতানিয়াহু। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি, আগামী সপ্তাহে দলগুলোর সঙ্গে আবার আলোচনায় বসবে ঐকমত্য কমিশন। জাতিসংঘ সমর্থিত প্রতিবেদন, মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদের গ্রাম গুড়িয়ে ঘাঁটি বানিয়েছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, জুলাই আন্দোলনে মারণাস্ত্র থেকে গুলি 3 লাখ রাউন্ড, ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য। খাগড়াছড়ির সড়কে অবরোধ শিথিল হলেও গাড়ি নামেনি, অচলাবস্থায় দুর্ভোগে মানুষ, 3 পার্বত্য জেলায় কর্মসূচি। পার্বত্য চট্টগ্রামে বেপরোয়া হয়ে উঠেছে ইউপিডিএফ, 16 বছরে 332 জন অপহরণ, নিহত হয়েছেন 124 জন। ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখছি, বলেছেন মির্জা ফখরুল। 12 দিনের কর্মসূচিতে যাচ্ছে জামায়াতসহ 5 দল। এই খবরে বলা হচ্ছে, মূল দাবি হল জুলাই জাতীয় সনদ ভিত্তিক নির্বাচন ও সংশ্লিষ্ট সংস্কার কার্যকর করা। অর্থনীতির বৈদেশিক খাতে আশাব্যঞ্জক উন্নতি, অর্থনীতির টুঁটি চেপে ধরছে খেলাপি ঋণ।
দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, অচলের বোঝা বইছে রেল, অর্ধেক রেললাইনই ঝুঁকিতে। এই খবরে বলা হচ্ছে, রেলের অবস্থা খুবই খারাপ, এটা সত্য। অনেক অপ্রয়োজনীয় প্রকল্প চালু থাকলেও প্রয়োজনীয় কাজগুলো করা হয়নি। এখন পরিকল্পিতভাবে উদ্যোগ নিচ্ছি, ধীরে ধীরে সমস্যাগুলোর সমাধান হবে, বলেছেন মোহাম্মদ ফাওজুল কবির খান, উপদেষ্টা, রেলপথ মন্ত্রণালয়। মৌসুমেও যে কারণে ইলিশের দাম কমানোর উপায় মিলছে না, 4 বছরে উৎপাদন কমেছে 9%। এ খবরে বলা হচ্ছে, জুলাইয়ে গত বছরের একই সময়ের তুলনায় কমেছে 33%। জাটকা নিধন, অপরিকল্পিত বাঁধ, সেতু ও কালভার্ট, নাব্য হ্রাস, দূষণ, যন্ত্রযানের নির্বিচার চলাচল দায়ী। বিতর্কের মধ্যেই সাকিবের দুর্নীতি মামলায় গতি, বিএফআইইউতে চিঠি। শেখ হাসিনার জন্মদিনে পোস্ট দিয়ে ফের আলোচনায়। মুচলেকায় ছাড়া পেয়েও চাঁদাবাজি ছাড়েননি সমন্বয়ক রাব্বি। এই খবরে বলা হচ্ছে, 4 সঙ্গী সহ আটক, কয়েক দফায় চাঁদা নিয়েছেন হাসপাতাল মালিকের কাছ থেকে, চাঁদা না দিলে হাসপাতালে ভাঙচুর ও প্রাণনাশের হুমকির অভিযোগ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, মালয়েশিয়ায় ভয়াবহ মানব পাচার, বিপজ্জনক বিদেশ যাত্রা। এই খবরে বলা হচ্ছে, অপহরণ করে তুলে দেওয়া হচ্ছে মালয়েশিয়াগামী ট্রলারে, 8 ধাপে হাত বদলে মালয়েশিয়ায় জিম্মি করে অর্থ আদায়, গত 2 সপ্তাহে টেকনাফের পাহাড়ে অভিযানে 187 জন উদ্ধার। খাগড়াছড়ির গুইমারা থমথমে 144 ধারা বহাল, গুলিতে নিহতের পরিচয় মিলেছে, পুড়িয়ে দেওয়া বিভিন্ন স্থাপনায় ধোঁয়া উঠতে দেখা যায়, দুটি সড়কে অবরোধ শিথিল, অভ্যন্তরীণ সড়কে চোরাগুপ্তা ব্যারিকেড। শান্তিপূর্ণ নির্বাচনে সহায়তা দিতে চায় ব্রিটেন, সিইসি ব্রিটিশ হাইকমিশনার বৈঠক। কথিত জিহাদের নামে বিদেশে যুদ্ধে জড়াচ্ছে তরুণরা। এই খবরে বলা হচ্ছে, গোয়েন্দা তথ্য বলছে অন্তত 25 তরুণ এই যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নেয়। দুবাইয়ের কথা বলে পাকিস্তানে গিয়ে টিটিপিতে যোগ দেয় ফয়সাল। সমকালের প্রধান শিরোনাম, বিতর্ক দিয়েই শেষ হলো সেই ব্রাহ্মা গরুর অধ্যায়, নিলামের শর্ত মানা হয়নি। এই খবরে বলা হচ্ছে, 5 গরু 24.5 লাখ টাকায় কিনে 1200 টাকা কেজি দরে 72 লাখ বিক্রি করলেন খলিল। এলাকা জুড়ে আগুনের ক্ষত, খাগড়াছড়ি থমথমে। এই খবরে বলা হচ্ছে, 3 জনের লাশ পরিবারের কাছে হস্তান্তর, এক ভবনে সরকারি বেসরকারি 15 কার্যালয় পুড়ে ছাই, অবরোধকারীদের সঙ্গে প্রশাসনের বৈঠক, 144 ধারা অব্যাহত। সংঘবদ্ধ সাইবার আক্রমণ ভাবাচ্ছে বিএনপিকে। এই খবরে বলা হচ্ছে, অভিযোগের তীর জামায়াত শিবিরের দিকে, ভারত ও উত্তর কোরিয়া থেকে বেশি গুজব অপপ্রচার। চট্টগ্রামের ডিসি 7 দিনে 3 মন্ত্রণালয়ে বন্দী, প্রশাসন। এই খবরে বলা হচ্ছে, ভূমি বরাদ্দ নিয়ে তদন্ত চলছে, নতুন ডিসি যোগদান করতে পারেননি। কার্যালয়ে চলে ডিমের ব্যবসা, চেম্বার করেন আইনজীবী। এই খবরে বলা হচ্ছে, ইসির নির্বাচন পর্যবেক্ষণ সংস্থা বেহাল, অস্তিত্ব মেলেনি আরও কয়েক সংস্থার। যুগান্তরের প্রধান শিরোনাম, ট্রাইব্যুনালে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য, 3,05,000 রাউন্ড গুলি চালায় পুলিশ। ঢাকাতেই ছোড়া হয় 95,313 রাউন্ড। শেখ হাসিনার ফোনালাপের 69টি অডিও ক্লিপ ও 3টি মোবাইল নম্বরের সিডিআর জব্দ করা হয়েছে। থমথমে খাগড়াছড়ি 144 ধারা বহাল, ইউপিডিএফের প্রেসক্রিপশনে সহিংসতা। অর্থ ঢালছেন ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগ সরকারের লুটপাটে লোকসানে ব্যাংক খাত, কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন। হোয়াইট হাউসের যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প, যুদ্ধবন্ধে রাজি নেতানিয়াহু, শান্তি কমিটির প্রধান থাকবেন ট্রাম্প, হামাসের সুড়ঙ্গ ধ্বংস করা হবে। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।